R15 version 4 TFT display, market থেকে 10 থেকে 15 হাজার টাকা যদি না দাম কম হয়, আসতে হবে না।
একদম। আর মার্কেটে তো এই মুহূর্তে দাম যাচ্ছে অনেকটাই।
দেখুন,
আগে এটা আমাদের আনতে হবে কত?
দেখাও ওকে, গাড়িটা দেখাও। পকেটে কত আনতে হবে?
55,000 টাকা আনুন মাত্র, 2024-এর টিএফটি ডিসপ্লে,
55, 55 আনতে হবে, বেশি আনতে হবে না।
মাত্র 55,000 টাকা আনুন হাতে করে।
আচ্ছা,
আর এত সুন্দর 24-এর গাড়ি পেয়ে যাবেন আপনারা।
24-এর গাড়ি।
2024-এর গাড়ি এই মুহূর্তে মার্কেটে তো 160, 65 রেট যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের এমটি মোটরসের তরফ থেকে যা দাম দেবো, একদম অফার দেবো, একদম চ্যালেঞ্জিং।
স্পেশাল স্পেশাল দাম
কত দেবো বলো? 10,000 ডিসকাউন্ট দিই।
10,000 মার্কেট থেকে করে দাও।
আচ্ছা চলো, মার্কেটে যাচ্ছে 160, আমাদের এমটি মোটরস যাচ্ছে 145 অনলি। চলো 15,000 টাকার ডিসকাউন্ট যাচ্ছে মার্কেটের থেকে।
ওয়াও, মার্কেট থেকে 15,000 টাকার ডিসকাউন্ট এক্সট্রা, এবং এটার উপরে ফেসিলিটি আছে।
একদম একদম,
যারা অনলাইনে বুকিং করবেন, অনলাইনে যারা বুকিং করবেন তার উপরে ফের আবার 1000 টাকা।
এটার উপরেও একদম
দাদা কোথায় আসতে হবে?
একদম। আসতে হবে এমটি মোটরস বারুইপুর। আর আমাদের শোরুমের তো অফার থাকছে ফুল ট্যাঙ্ক পেট্রোল আর একটা করে হেলমেট।
এর সাথে
অবশ্যই আপনারা ভিজিট করুন, আরো কিছু ডিসকাউন্টের ব্যবস্থা রইলো, তার জন্য ভিজিট করতে হবে এমটি মোটরস বারুইপুর।
ওকে, সরাসরি ডিসপ্লে নাম্বারে ফোন করুন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন।